আসসালামু আলাইকুম, আমি Diju Rahman, real estate agent হিসেবে আছি আলবানীতে। তো আমাকে অনেকেই রিকোয়েস্ট করেছেন যে আলবানীতে ১ লাখ ডলারের নিচের বাড়িগুলো দেখানোর জন্য। তো আজকে আমি একটি বাড়ি দেখানোর জন্য এলাম। তো বাড়িটি আসলে multi family home, asking price 89,000। তো বাড়িটি একটি খুবই ভালো এরিয়াতে লোকেটেড। এখন দেখতে পাচ্ছেন এজেন্ট এসে দেখতেছে আর কি। তো বাড়িটি 2 ফ্যামিলি 6 বেডরুম, বাড়িতে কাজ করানো লাগবে। তো বাড়িটির পিছনে আপনারা দেখতেছেন ফাউন্ডেশন ওয়াইজ দেখতে ঠিকই লাগতেছে, আর এরিয়াটাও মোটামুটি ভালো এরিয়া আর কি, এত খারাপও না, বাট it's okay area. তো এ বাড়িতে অলরেডি 6টা অফার আছে। সো আমি আমার ক্লায়েন্ট বলছি এটাতে অফার দেওয়ার জন্য, তো আমি আজকে এলাম বাড়িটা দেখার জন্য। তো এখন বাড়িটা দেখতেছি। সো এখন আমরা উপরে যাব। ফার্স্ট ফ্লোরে অলরেডি আরেকটা এজেন্ট বাড়ি দেখাচ্ছে। সো আমরা এখন উপরে যেতেছি। সো অলরেডি দেখতেছেন বাড়িতে একটু কাজ, অনেক কাজ করানো লাগবে, সিঁড়িগুলো অনেক পুরনো। উপরে ওঠার পরেই আপনার ফ্যামিলি রুম, লিভিং রুম এবং এখানে একটি ব্যালকনিও আছে আর কি। হার্ডউড ফ্লোরিং, এখানে আরেকটি রুম দেখতেছেন যে অবস্থা এত বেশি সুবিধার না। সো এটাকে ফুললি রিহ্যাব করতে হবে, ফুললি রেনোভেশন করতে হবে। Already I think water line ওরা বন্ধ করে দিয়ে গেছে। মোস্ট লাইকলি সিলিংয়ের রুফও লিকও আছে আর কি। এটি বাথরুম, এটা আরেকটি বেডরুম উইথ ক্লোজেট, এটি কিচেন এবং এখানে ব্যাকডোর দিয়ে যাওয়ার আছে আর কি, এই পিছন দিকে যাওয়ার অপশন। আর এই হচ্ছে বাড়ির ব্যাকইয়ার্ড। তো আমি একটু তাড়াতাড়ি বাড়িটি দেখাবো কারণ এজেন্ট ওয়েট করতেছে। সো এখানে আরেকটি bedroom with closet. So asking price 89,000, বাড়িটি স্কোয়ার ফিট অলমোস্ট 2900। সো বুঝতেই পারতেছেন বাড়িতে অনেক কাজ করানো লাগবে। ট্যাক্স মোটামুটি I think 3000-এর মতো আর কি। তো এসব বাড়ি আসলে মানে এখানে আবার এসব বাড়ি আসলে মানে নেওয়ার পরে প্রচুর কাজ করানো লাগে। এটি finish attic, not finish, unfinish attic. So অনেক স্পেস আছে, অনেক স্টোরেজের মতো ইউজ করা যাবে এখানে। উইন্ডোগুলো, এই উইন্ডোটা নতুন ওরা লাগাইছে। তো এখন আমরা আর কি বাড়ির ফার্স্ট ফ্লোরে যাব। সেসব বাড়ি দেখানোর সময় আমাদের একটু সাবধানে কাজ করতে হয়, কারণ you never know কি আছে না আছে। তো এখন আমরা বাড়ির ফার্স্ট ফ্লোরে যাব।
ফার্স্ট ফ্লোর যাওয়ার আগে আমরা বাড়ির ব্যাকয়ার্ডটা দেখে ফেলি একটু। এটি বাড়ির ব্যাকয়ার্ড এবং এদিকে বাড়ির বেসমেন্ট। তো বেসমেন্টে একটু পানি আসে মোস্ট লাইকলি, বাট এত বেশি খারাপ না। এটি ওয়াটার ট্যাঙ্ক, বয়লার এবং এটি ইলেকট্রিক প্যানেল আপনারা দেখতেছেন। বাড়ির ফাউন্ডেশন মেজর কোনো ক্র্যাক নেই, বাট এগুলা একটু কাজ করানো লাগবে মোস্ট লাইকলি। উপরে কোনো মোল্ড কিংবা কোনো কিছু দেখতেছি না, so which is good. Washer dryer hookup. এটি ফ্লিপ করার পরে ইজিলি 260 275 এ দামে বিক্রি করা যাবে আর কি। তো এখন আর কি আমরা বাড়ির ফার্স্ট ফ্লোরে এলাম। ফার্স্ট ফ্লোরের ব্যাক ডোর হয়ে ঢুকতেছি। এটি একটি কিচেন, পুরোপুরি সেকেন্ড ফ্লোরের মতো layout, pantry, bedroom with closet, bathroom, আরেকটি বেডরুম, লিভিং রুম, দেন এখানে আরেকটি বেডরুম এখানে, আর এটা হচ্ছে মেইন এন্ট্রান্স। সো এই বাড়ির মেইন এন্ট্রান্স। সো এই মানে এইসব বাড়িগুলোর দাম আসলে এত বেশি না, এটা 89,000। সো যারা এইসব বাড়ি আসলে কিনতে আগ্রহী ডেফিনেটলি আপনারা চেক করবেন, জিলোতে অনেক সময় আসে এবং আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই বাড়িটি আসলে কন্ডিশন ওয়াইজ এত খারাপ না, এটা ডেফিনেটলি রিহ্যাব করা যাবে এবং ওইটা ফিক্স করার পরে ভালো দামে বিক্রি করা যাবে এটা আর কি। তো আলবানিতে যারা বাড়ি কিনতে আগ্রহী তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার ফোন নাম্বার 9172572973। Thank you.